সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা ভগ্নাংশের ভাগ, অর্থাৎ একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে ভাগের ক্ষেত্রে আমরা কেন বিপরীত ভগ্নাংশ দিয়ে গুণ করা হয়, এটা আমরা কেন করি তার ব্যাখ্যা আজকে শিখব। আমরা সাধারণত ভাগের ক্ষেত্রে কি করি, ভাগটাকে গুণে রূপান্তর করি এবং যেটা ভাজক থাকে সেটার ভাজকের বিপরীত ভগ্নাংশ তৈরি করি, অর্থাৎ ভাজকের লবকে হর এবং হরকে লব করে আমরা গুণ করে গুণের নিয়মে আমরা উত্তরটা বের করি। তো কেন আমরা করি বা এর ব্যাখ্যাটা কি, এটা আমরা শিখব। তো আমরা ভগ্নাংশের ভাগ করার ক্ষেত্রে কি করি এবং কেন করি এর ব্যাখ্যাটা আজকে শিখব। ভগ্নাংশের ভাগ করার ক্ষেত্রে কি করি এবং কেন করি তার ব্যাখ্যা শিখব। আর এর আগে আমরা ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ শিখব। মনে করো যে কোনো ভগ্নাংশ তার বিপরীত ভগ্নাংশ কিভাবে পাওয়া যায়। বিপরীত ভগ্নাংশ মানে কি, যদি লবকে হর করা হয় বা হরকে লব করা হয় তাহলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে তার বিপরীত ভগ্নাংশ বলে। মনে করো একটা ভগ্নাংশ তিন বাই পাঁচ এর বিপরীত ভগ্নাংশ কত হবে বলতো? এর লব কত? তিন, এর হর পাঁচ। তাহলে আমার বিপরীত ভগ্নাংশ কাকে বলে? কোন ভগ্নাংশের লবকে হর এবং হরকে লব করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, তার মানে হর কত এটা যাবে লবে, লব কত সেটা আসবে হরে। ঠিক আছে? তাহলে কোন ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কিভাবে পাওয়া যায় বুঝছি? আচ্ছা, আরেকটা জিনিস বলছি, মনে করেন পূর্ণ সংখ্যা সাপোজ সাত, এর বিপরীত ভগ্নাংশ কি হবে বলতো? কি হবে? এক বাই সাত। তার মানে সাতের নিচে আমরা কি মনে মনে এক ধরি, তার মানে সেই একটা উপরে যাবে আর নিচে সাত আসবে। সাতের বিপরীত ভগ্নাংশ এক বাই সাত। বুঝতে পেরেছি? তাহলে কোনো ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কিভাবে পাওয়া যায় এটা বুঝলাম। এখন হচ্ছে ভাগের প্রক্রিয়া। আমরা জানি গুণের সময় আমরা যে কাজটা করেছিলাম যে লবের সাথে লব গুণ করেছিলাম, হরের সাথে হর গুণ করেছিলাম। ঠিক আছে? লবের সাথে লব গুণ করেছিলাম, হরের সাথে হর গুণ করেছিলাম। ভাগের ক্ষেত্রে ব্যাপারটা কেমন ঘটে দেখো, আমরা একটা সিম্পল একটা উদাহরণ চেষ্টা করি। মনে করো আট বাই ষোলো ভাগ দুই বাই চার। এই যে ভাগটা, এই ভাগটা আমরা ইজিলি করতে পারি, লবকে লব দিয়ে ভাগ করতে পারি এবং হরকে হর দিয়ে ভাগ করতে পারি। তার মানে কত আসে বলতো? উপরে আসে চার, নিচে আসে চার, তার মানে এক। বুঝছে কিনা?
তাহলে আমরা ভাগের ক্ষেত্রে কি করেছি, এখানে লবকে লব দিয়ে ভাগ করেছি, হরকে হর দিয়ে ভাগ করেছি, ঠিক না? উত্তর কিন্তু এটা এসেছে। কিন্তু আমরা কি করি, ভাগের সময় গুণে পরিণত করি এবং তাও কাটাকাটি করে তারপরে ভাগটা করি। তার মানে এইটাকে যদি অন্য নিয়মে করি তাহলে আট বাই ষোলো গুণ চার বাই দুই, আমরা এই কাজটাই করি। তার মানে এখানে চারি চারি ষোলো, আবার চার কেটে যাবে এক, তার মানে কত হয়, সেই একই কিন্তু হয়, হয় কি না? তার মানে আমরা লবকে লব দিয়ে ভাগ করতে পারি, হরকে হর দিয়ে ভাগ করলে আমার মানটা একই আসবে। এখন কেন এই যে উল্টায় দিলাম, এই কাজটা দেখি এখন কেন উল্টে গেল, ভাগের ক্ষেত্রে কেন উল্টে যাচ্ছে এটা, এটা আমরা এখন একটু দেখি। আমরা একটা উদাহরণ চেষ্টা করি। মনে করো তিন বাই পাঁচ, এটাকে ভাগ করব দুই বাই সাত দিয়ে। আগে যেমন এইটাকে এটাতে ভাগ করলে মিলে গেছিল, এটাকে এটাতে ভাগ করলে মিলে গেছিল, এবার কিন্তু মিলছে না, মিলছে না। তা আমরা কি করি, এখানে উল্টায় দিয়ে ভাগটা করি, তাই না? কিন্তু কেন উল্টায় দিই তার ব্যাখ্যাটা দেখো। এখান দিয়ে আমরা কি করি, এখান দিয়ে আমরা করি তিন বাই পাঁচ গুণ সাত বাই দুই সমান তিন গুণ সাত বাই পাঁচ গুণ দুই। এই কাজটা করি আমরা, করি। কিন্তু কেন করি দেখো, মেইনলি আমরা ভগ্নাংশকে ভগ্নাংশকে ভাগের ক্ষেত্রে আমরা লবকে লব দিয়ে ভাগ করতে পারি, হরকে হর দিয়ে ভাগ করতে পারি, কিন্তু এখানে যেহেতু ভাগফল মিলছে না, তাহলে আমি একটা কৌশল অবলম্বন করতে পারি। দেখো, আমার দুই এবং সাত দিয়ে ভাগ করলে মেলে এমন একটা সংখ্যা চিন্তা করি, যা দুই দিয়েও বিভাজ্য সাত দিয়েও বিভাজ্য, কত? চোদ্দ, মানে লসাগু। তাহলে আমি এই যে ভগ্নাংশটা আছে তিন বাই পাঁচ, এটাকে আমি চোদ্দ দিয়ে গুণ করলাম, এটাকেও চোদ্দ দিয়ে গুণ করলাম, করলাম কিনা? তার মানে এর একটা সমতুল ভগ্নাংশ পেলাম, এর মান এর মান একই কিনা? সমতুল ভগ্নাংশের মান একই। লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশটি পাওয়া যায় শূন্য বাদে যে কোনো ভগ্নাংশকে, তাই না? শূন্য বাদে যে কোনো সংখ্যা দ্বারা। তো এটা হচ্ছে সমতুল ভগ্নাংশ। এটাকে যখন আমি দুই বাই সাত দিয়ে ভাগ করব, তার মানে আমি এখন কিন্তু ভাগ করতে পারবো, কারণ চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে মেলে সাতকেও, চোদ্দকে সাত দিয়ে ভাগ করলেও মেলে। তার মানে আমি কি করতে পারি, এই তিন গুণ চোদ্দ এটাকে ভাগ করব দুই দিয়ে, আর পাঁচ গুণ চোদ্দ এটাকে ভাগ করব সাত দিয়ে। বুঝছে কিনা? হ্যাঁ, এখন দেখো আমি যদি ভাগের কাজটা আগে করি, গুণ ভাগের একই সাথে যে কোনোটা আগে করা যায়, তাহলে আমি তিন গুণ এখানে ভাগ করলে কত হয় সাত, আর এখানে পাঁচ গুণ ভাগ করলে কত হয় দুই, সাত দোকানে চোদ্দ।
এই বিষয়টা আর এইটা কিন্তু একই হয়ে গেছে, গেছে কিনা? তারপর উল্টে গেছে কিনা? অর্থাৎ ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগের ক্ষেত্রে আমরা এই মাঝের এই কাজটা না করেও আমরা উল্টায়ে সমস্যার সমাধান করতে পারি। ঠিক আছে? আরেকটা ব্যাখ্যা দেখো, আরো একভাবে আমরা চিন্তা করতে পারি। এটা এটাকে এটা দিয়ে ভাগ, আমি যদি বলি তিন ভাগ চার, এটাকে আমরা তিন বাই চার লিখতে পারি কিনা? পারি। আচ্ছা, এই যে ভাগটা আছে এই ভাগটাকে আমি তিন বাই পাঁচ ভাগ দুই বাই সাত লিখতে পারি কিনা? পারি। কেন পারি? কারণ এটা ভাগ যেহেতু, তাহলে হর এই যে, এখন দেখো আমি যদি হরকে না রাখতে চাই তাহলে হরের বিপরীত ভগ্নাংশ যদি গুণ করি তাহলে কি হয়? হর ভ্যানিশ হয়ে যাবে। কোন ভগ্নাংশ গুণ তার বিপরীত ভগ্নাংশ সমান অন, এক হবে। কোন ভগ্নাংশের সাথে মনে করো তিন বাই চার, একে চার বাই তিন দিয়ে গুণ করো, দেখো কাটাকাটি করে সবসময় এক হয়, তাই না? এক হয়। তাহলে আমি কি করলাম, এইটাকে সমতুল ভগ্নাংশ গঠন করলাম, অর্থাৎ সাত বাই দুই দিয়ে গুণ করলাম। করতেই পারি, কারণ কি এ সমতুল ভগ্নাংশ গঠন গঠিত হয়েছে। এখন কি করব, দেখো তিন বাই পাঁচ গুণ সাত বাই দুই, আর নিচে কত থাকে বলো? কাটাকাটি হয়ে যায় কিনা? তার মানে নিচে থাকে কত? এক। ভগ্নাংশের নিচে এক কি লেখা লাগবে? লাগবে না। তার মানে এটাকে আমরা লিখতে পারি তিন বাই পাঁচ গুণ সাত বাই দুই। তার মানে এখান দিয়ে আমরা এইটা পেলাম কিভাবে, এই সাত উপরে গেল, নিচে দুই চলে আসলো, মানে উল্টে গেল, বুঝেছি? তার মানে এইভাবে আমরা ভাগটাকে গুণে রূপান্তর করে আমরা যেটা যা দ্বারা ভাগ করতে হয়, মানে ভাজক, ভাজককে বিপরীত ভগ্নাংশ দিতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা কি বুঝলাম, কেন ভাগ করলে ভাগকে গুণে রূপান্তর করে ভাজককে বিপরীত ভগ্নাংশ দেওয়া হয়। ঠিক আছে?